لله وحده والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد فإن خير الحديث كتاب الله وخير الحديث حديث محمد صلى الله عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون. وقال رسول الله صلى الله عليه وسلم عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة الكافر. وقال رسول الله صلى الله عليه وسلم: إن في الجنة غرفة كظاهرها وباطنها وباطنها وظاهرها ألن لعن العلن الكلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অসীম মেহেরবানিতে আজকে আমি এই মাহফিলে একটি সংক্ষিপ্ত আলোচনা করার আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করলেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। বিশ্বনবী যার আদর্শকে বাস্তবায়ন করা আমাদের জীবনের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য, যার সুপারিশ ব্যতীত পাবো না জান্নাত, তার প্রতি দরুদ সালাম বর্ষিত সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আলোচনার বিষয় হলো নসিহা। আল্লাহ রাব্বুল আলামিন নারী পুরুষ
আর বিশ টাকা দে।
এবং জিন ইনসান সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্য।
মাখা
তার ইবাদত করা ছাড়া আর কোনো কিছুর জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেননি।
মাখা হলে নাহলে পুরি খাও।
আমাদের বেঁচে থাকতে হলে যেসব কাজ কর্ম প্রয়োজন রয়েছে সেসব কাজ কর্ম করতে হবে, কিন্তু আমাদের একটাই উদ্দেশ্য, শুধুমাত্র তার ইবাদত করা, তার দাসত্ব করা। আমরা যদি তার ইবাদত না করি, তার দাসত্ব না করি, এর মূল কারণটা কি? তার মূল কারণ হলো আমাদেরকে সবসময় শয়তান ওয়াসওয়াসা দেয়। হে যুবক, হে যুবতী নারীরা, যখন তোমরা ভালো কাজ করবে, যখন তোমরা ভালো কাজ করবে তখন মনে করবে যে তোমাকে ভালো কাজের দিকে আল্লাহর রহমত, আল্লাহর রহমত তোমার উপর বর্ষিত হচ্ছে। আর যখন তুমি খারাপ কাজ করতে মন চাবে, খারাপ কাজ করতে ভালো লাগবে, খারাপ কাজ করতে ইচ্ছা হবে, তখন মনে করবে যে শয়তান তোমাকে ওয়াসওয়াসা দিচ্ছে। এই জিনিসটা যদি আপনি একবার বুঝে যান যে যখন আমি খারাপ কাজ করব, খারাপ কাজ করছি, তখন আমাকে শয়তান ওয়াসওয়াসা দিচ্ছে, এটা যদি আপনি বুঝে যান, তখনই আপনি আল্লাহর ইবাদতটা করতে পারবেন।
আজকে আমাদের সব সময়ের জন্য শুধু শয়তান ওয়াসওয়াসা দেয়, কিন্তু আমরা বুঝতে পারি না। যখন মনে করবেন যে আপনার ইবাদত করতে ভালো লাগছে, আপনার ভালো কাজ করতে ভালো লাগছে, তখন আপনার মনে করতে হবে নিশ্চয়ই আমার প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিন আমার উপরে বিশেষ রহমত দিয়েছেন, বিশেষ রহমত দান করছেন। সম্মানিত উপস্থিতি, তো কে আমাদেরকে এই আল্লাহ থেকে মা আগাররাকা বিরাব্বিকাল কারীম, কে আমাদের এই মহান প্রতিপালক রব থেকে বিরত রাখলো? এক নম্বর শয়তান। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এমন কিছু পথ, এমন কিছু পন্থা দেখিয়ে দেননি যে পন্থা দেখানোর মাধ্যমে আমরা জান্নাত যেতে পারবো না। মানে যা রয়েছে সব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে শিখিয়ে দিয়েছেন, তবুও কেন আমরা জাহান্নামে যাচ্ছি? সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় তোমার সম্পদ, নিশ্চয় তোমার সন্তানাদি এটা শুধুমাত্র ফিতনা, এগুলোর কারণে তোমাকে তোমার আল্লাহ ভীরতা থেকে তোমাকে বিমুখ করবে। দেখবেন নিজের সন্তানের কারণে হারাম কাজের দিকে লিপিবদ্ধ হয়ে গেছেন, বুঝতে পারবেন না। নিজের স্ত্রীর চাপে পড়ে, নিজের স্ত্রীর দশ হাজার টাকা বেতন, এটা দিয়ে স্ত্রীর পোষায় না, এই স্ত্রীকে ভালোবাসতে গিয়ে এই স্ত্রীর জন্য আপনাকে হারাম কাজের দিকে লিপিবদ্ধ হতে হচ্ছে। তো দেখেন আল্লাহ বলছেন যে ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমার সন্তান, নিশ্চয়ই তোমার সম্পদ সবই ফিতনা। তাহলে স্ত্রীর মোহে পড়ে কখনো খারাপ কাজের দিকে যাবেন না, সন্তানের মোহে পড়ে খারাপ কাজের দিকে যাবেন না। এই সন্তান যখন আপনি মারা যাবেন, কিয়ামতের দিন যখন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে একত্রিত করবেন, তখন আপনার সন্তান বলবে আমি কি বলেছি তুমি হারাম কাজ করে যে আমাকে খাইয়েছো, আমি কি তোমাকে হারাম কাজ করতে বলেছি? সেদিন যার জন্য এত কিছু করলেন সে আপনার বিপক্ষে যাবে। আমরা একটা বাংলা একটা প্রবাদ জানতে পারি যে যার জন্য করলাম চুরি সেই বলে চোর। তো যার জন্য এই সন্তানের জন্য এত কিছু করলাম, দিন রাত সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এত পরিশ্রম করলাম, সেই সন্তান কিয়ামতের দিন বলবে যে আমার জন্য যে হারাম কাজে গিয়েছো, আমি কি তোমাকে হারাম কাজের দিকে যেতে বলেছি? তখন আপনার কি অবস্থা হবে? যে স্ত্রীকে এত ভালোবাসছেন, যে সন্তানকে এত ভালোবাসছেন, সেই সন্তান আপনার বিপক্ষে সাক্ষী দেবে, তখন আপনার কি অবস্থা হবে? সম্মানিত উপস্থিতি, তাহলে স্ত্রীর মোহে পড়ে সন্তানের মোহে পড়ে খারাপ কাজ দিকে যাইয়েন না। সেদিন আপনার সন্তান, আপনার স্ত্রী কোনো উপকার আসবে না, এবং আপনার হাত, আপনার পা, আপনার কোনো কিছু, আপনার সবই আপনার বিপক্ষে সাক্ষী দেবে। আল্লাহ বলছেন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলবেন যে তোমার মুখকে আমি মোহর মেরে দিব এবং তোমার হাত কথা বলবে এবং তোমার সাথে তোমার পা সাক্ষী দিবে এবং তোমাকে দেখানো হবে তোমার কৃতকর্মের ফল। বাঁশবাগানের নিচে, গাছের নিচে, ঝোপঝাড়ের নিচে, বাঁশবাগানে, পার্কে, এখানে সেখানে, জঙ্গলে যেসব কাজ করেছিলে, কম্বলের নিচে, কম্বলের উপরে যেসব পাপ কাজ করেছিলে, সেসব পাপ কাজ সেদিন তোমাকে দেখানো হবে। সেদিন তোমার মুখ বন্ধ থাকবে। তুমি যে হাত দিয়ে পাপ কাজ করেছিলে, এই পাপ হাত বলে দিবে, তোমার পা বলে দিবে, তোমার চোখ বলে দিবে, সবকিছু তোমার বিপক্ষে সাক্ষী দিবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ বলছেন ইয়াউমা, আল্লাহ বলছেন মিসকাল যাররাতিন শাররান ইয়ারা, সেদিন তোমাকে দেখানো হবে তোমার বিন্দু বিন্দু পাপ, তোমার অণু অণু পাপ। সেই পাপ মনে করতে এই পাপ এত ক্ষুদ্র, এত ক্ষুদ্র পাপ, এই পাপ যদি আল্লাহ রাব্বুল আলামিন সেদিন তোমার পাপগুলো দেখানো হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক আমল, আমালুন সালিহা, যেই আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্যতা পাবে, সেই আমল যেন করার তৌফিক দান করুন। সকল বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।